কবিতার নাম অতিথ পাখি, লেখক সরল দে। অতিথ পাখি অতিথ পাখি, পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। হারাই না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি। আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে, ঘুরে পথের বাঁক। আয়রে তোরা অতিথ পাখি, আয়রে তোরা আয়, হরেক পাখির খুশির মেলা, রঙের ছোঁয়া পাই। শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চরে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যাই। আচ্ছা, আবারও একবার পড়ছি, তোমরা আবারও একবার পড়তে থাকো। অতিথ পাখি অতিথ পাখি, পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। হারাই না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি। আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে, ঘুরে পথের বাঁক। আয়রে তোরা অতিথ পাখি, আয়রে তোরা আয়, হরেক পাখির খুশির মেলা, রঙের ছোঁয়া পাই। শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চরে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যাই। আচ্ছা, কবিতা পড়লাম, এবার আমরা শব্দার্থ পড়ে নিই। অতিথ পাখি, অতিথ পাখি শব্দের অর্থ অতিথি পাখি বা পরিযায়ী পাখি। ঝাঁক, ঝাঁক শব্দের অর্থ দল। বাঁক, বাঁক শব্দের অর্থ মোড়। তরে, তরে শব্দের অর্থ জন্য। চরে, চরে শব্দের অর্থ বিচরণ করে। হিম, হিম শব্দের অর্থ বরফ।